অনেক অনেক দিন আগে পাহাড় আর নদীর মাঝে ছিল এক সুন্দর রাজ্য। সেই রাজ্যের নাম ছিল সোনারপুর। সোনারপুরের মানুষ ছিল খুব সুখী আর শান্ত। কিন্তু রাজ্যের পাশে ছিল এক রহস্যময় বন। এই রাজ্যেই থাকত এক গরিব কাঠুরে। তার নাম ছিল আরিফ। আরিফ ছিল খুব সাহসী আর সৎ। সে প্রতিদিন বনে কাঠ কাটত। একদিন সে আগের চেয়ে গভীর বনে ঢুকে পড়ল। হঠাৎ সে এক অদ্ভুত আলো দেখতে পেল। আলোটা যেন তাকে ডাকছিল। আরিফ ভয় পেল, তবু এগিয়ে গেল। হঠাৎ গাছগুলো নড়তে শুরু করল। বনের বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল। দূরে ভয়ঙ্কর গর্জন শোনা গেল। আরিফ শক্ত করে কুঠার ধরল। ঠিক তখনই সে দেখতে পেল এক বৃদ্ধের ছায়া। বৃদ্ধটি ধীরে ধীরে সামনে এলো। তুমিই নির্বাচিত। তোমাকে এই অভিশপ্ত বন থেকে সবাইকে রক্ষা করতে হবে। এই চিহ্ন ব্যবহার করলেই তুমি অভিশাপ ভাঙতে পারবে। চিহ্নটা আলো ছড়াতে লাগল। বন আরো অন্ধকার হয়ে গেল। দূরে ভয়ঙ্কর গর্জন আর আলো মিলেমিশে অদ্ভুত দৃশ্য তৈরি করল। আরিফ একটুও পিছপা হল না। হঠাৎ একটি বিশাল ছায়াময় প্রাণী সামনে চলে এলো। আরিফ কুঠার শক্ত করে ধরল। প্রাণীটি ভয়ঙ্কর গর্জন করে আরিফের দিকে এগোল। আরিফ তখন সাহসী হয়ে দাঁড়িয়ে গেল। আরিফ চিহ্নটি বাতাসে উঁচু করল। চিহ্ন থেকে শক্তি ছড়িয়ে পড়ল চারপাশে। প্রাণীটি হঠাৎ থেমে গেল এবং আলোতে অদ্ভুত শব্দ হল। হঠাৎ বন আবার শান্ত হয়ে গেল। সকল গাছপালা স্থির হয়ে থাকল। তুমি সফল হয়েছ, অভিশাপ ভেঙেছে। আরিফ বুঝল, সাহস আর সৎমনই সবচেয়ে বড় শক্তি। সে চিহ্নটি নিজের কাছে রাখল। আরিফ বনকে আরো ভালোভাবে দেখল। এবার সে বুঝল, প্রতিটি গাছ, প্রতিটি প্রাণী গুরুত্বপূর্ণ। হঠাৎ দূরে আলো আর গর্জন মিলেমিশে অদ্ভুত চিহ্ন তৈরি করল।
আরিফ সাহসী হয়ে এগোল।
সেখানে সে দেখতে পেল ছোট ছোট জাদুকরী প্রাণী।
হাই, তোমরা কারা? ওয়াও, দারুণ! তুমি আসলেই সাহসী। অভিশাপ ভাঙার সাহস শুধু তোমার আছে।
আরিফ চিহ্নটি উঁচু করল। চিহ্ন থেকে আলো ছড়িয়ে পড়ল বনজুড়ে। আলোতে বন আবার শান্ত হয়ে গেল। সব প্রাণী খুশিতে নাচতে লাগল। আরিফ বুঝল, সত্যি সাহস আর সৎমনই বড় শক্তি। সে আরও দৃঢ় হবার প্রতিশ্রুতি নিল। হঠাৎ দূরে এক অন্ধকার ছায়া দেখা দিল। আরিফ কুঠার শক্ত করে ধরল। ছায়াময় প্রাণীটি ধীরে ধীরে এগোল। আরিফ হঠাৎ চিৎকার করল না, সে সাহসী ছিল। আরিফ চিহ্নটি বাতাসে উঁচু করল। চিহ্নের আলো প্রাণীকে থামিয়ে দিল। প্রাণীটি থেমে গিয়ে চুপ করে রইল। আরিফ বুঝল, এবার সব ঠিক আছে। আরিফ বন থেকে বেরিয়ে এলো। সোনারপুরে সবাই তাকে স্বাগত জানাল। রাজ্যে এখন শান্ত এবং সবুজে ভরা। সব মানুষ আর প্রাণী একসাথে সুখী।
সাহস আর সততা সবচেয়ে বড় শক্তি। সে চিরকাল মনে রাখবে।
শিশুরা আরিফের গল্প শুনে সাহসী হতে শিখল। সবাই বুঝল, ভয়ের বদলে সাহস নেওয়া জরুরি।
বৃদ্ধটি দূরে দাঁড়িয়ে সব দেখছিল। সে খুশি হয়ে হাসল। আরিফ বন ও গ্রাম উভয়ই রক্ষা করতে সক্ষম হয়েছে। সবাই তাকে উদযাপন করল। আরিফের সাহসের কাহিনী সোনারপুরে সব সময় স্মরণীয় রইল। আরিফ জানল, সাহস আর সততা যে কোনো অভিশাপ ভাঙতে পারে। সে তার চিহ্নটি খুব যত্নে রাখল। রাজ্যে আবার শান্ত এবং সুখী হল। সব মানুষ আর প্রাণী একসাথে হাসতে লাগল।